সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পাকিস্তানের সংবিধান নিয়ে আপনারা নিশ্চয়ই জানেন, সংবিধান সংশোধন হয়েছে এবং সংবিধান সংশোধনকে কেন্দ্র করে দুই বিচারপতি পদত্যাগ করেছেন। নিশ্চয়ই জানেন পাকিস্তানের সংবিধানকে অনেকটা বলা যায় সামরিক বিধান বা সেনা বিধান, এই এমন অবস্থা তৈরি করা হয়েছে। আলোচনা করবো আমরা দিল্লি বিস্ফোরণ নিয়ে। পাকিস্তান দুই ফ্রন্টে যুদ্ধ করতে চায়, সেই প্রস্তুতি নিচ্ছে পূর্ব পশ্চিমে, বলেছেন সেদেশের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আছে দিল্লি, আছে ইউএস শাটডাউন এবং বিবিসি প্রসঙ্গ। সঙ্গে থাকুন আমাদের, সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে আছেন, থাকবেন আশা করি। আজকের বিষয় হচ্ছে পাকিস্তানের সংবিধান সংশোধনের তোলপাড়, আর তোলপাড় দুই বিচারপতির পদত্যাগ। আর আলোচনায় যথারীতি যুক্ত করছি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুলটকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। আজকে তো অনেক টায়ার্ড মনে হচ্ছে, তারপরও আমি ইয়ে দিচ্ছি না, স্বস্তি দিচ্ছি না, এটা একটু ছোট করে শেষ করবো আশা করি। দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা গত দুই দিন আমরা পাকিস্তানের ইয়ে নিয়ে কথা বলেছিলাম, নিশ্চয়ই আপনার মনে আছে, সংবিধান নিয়ে, যে এই পাকিস্তানের ফিল্ড মার্শাল নিজের মতো করে সংবিধান চান, এই জন্য সেটা করে ফেলছেন। তিনি পরবর্তী প্রেসিডেন্ট হতে চান, যাতে সবকিছুর ঊর্ধ্বে থাকেন তিনি, এরকম একটা বা প্রেসিডেন্টের সকল কিছু বুক করে তিনি সবকিছু ঊর্ধ্বে থাকেন। এই যে সংবিধান সংশোধনের তোলপাড় হলো, গন্ডগোল হলো, তাকে কেন্দ্র করেই দুই বিচারপতি পদত্যাগ করলেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। পাকিস্তানের যে এটা কথা হলো যে তোলপাড়টা হচ্ছে সেটা হলো ওই সরকারি দল মানে যে শেহবাজ শরীফের দলটার করেছেন। আর বাকিরা কিন্তু একটা প্রতিবাদ সেদিন ইয়ে করছিলেন। সিনেটেও তারা প্রতিবাদ করেছেন, তেমনি তারা নির্মাণ পরিষদেও প্রতিবাদ করেছেন। কিন্তু সে প্রতিবাদ কাজ হয়নি। কারণ এটা পাকিস্তানের সেনাপ্রধানের জন্য বটে। মেইন হলো সেনাপ্রধানকে সকল প্রতিরক্ষা বাহিনীর মেইন পয়েন্টটাই হলো সেনাপ্রধান। আগে যে জয়েন্ট চিফ ছিল সে জয়েন্ট চিফ আর থাকবে না। সেনাপ্রধানই হবেন সকল বাহিনীর প্রধান। এটা হলো সংবিধানের সবচেয়ে বড় পরিবর্তন। মানে একদম পুরা সামরিক বিষয়টা আর সিভিল প্রশাসনের বা অন্য কারো কাছে এটা পুরাটা চলে গেছে এখন সেনাপ্রধানের, প্রধান যেই হোক না কেন। যিনি জয়েন্ট চিফ আছেন পিপল মানে তার পদত্যাগ করতে হবে। কারণ এই সংবিধান যেহেতু পাশ হয়ে গেছে এখন আসিম মুনির কিন্তু এই সকল প্রতিরক্ষা এখন আর সেই জয়েন্ট চিফ নাই। উনি ইমিডিয়েট ওনার ক্ষমতা সিজ হয়ে গেছে। কিন্তু যেটা নিয়ে বেশি এটা তো পাকিস্তানের একটা সহজাত কাজ। আর্মিদেরকে শক্তিশালী তারা তাদের খারাপ লাগে না, তাদের খুব ভালো লাগে। হুম? তারা আর্মিরা যত শক্তিশালী হয় তারা মনে করে ততই ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে পারবে। এবং ইন্ডিয়ার সাথে যুদ্ধ করা মানে তারা তাদের বীরত্ব ইয়ে করতে পারবে। সো আর্মি শক্তিশালী হলে পাকিস্তানিরা খুব সুশীল, ওদের খুব ভালো লাগে। এদের পাকিস্তানি বলাটাও আমি জানি না, আপনি যে পাকিস্তান লেখেন এটাও ঠিক না, বুঝছেন? এই পাকিল্যান্ড লিখবেন এরপর থেকে। এই একটা এই
হ্যাঁ, পাকিস্তানও তো বলা যেতে পারে।
দরকার নেই। কিন্তু আপনি পাকিল্যান্ড বলেন। পাকিস্তান এই এরা শুনলে গায়ের মধ্যে মানে
ওকে। ওকে, পাকিল্যান্ড। আগামী দিন থেকে পাকিল্যান্ড করে ফেলবো।
পাকিল্যান্ড, এখন পাকিল্যান্ড বলবেন। আমরা এরকম একটা দেশ, একটা বর্বর দেশে আমরা আবার কথা বলি। তারপর কথা বলতে কারণ হলো এই অঞ্চলের সাথে জড়িত, ইন্ডিয়ার সাথে জড়িত, এর সাথে জড়িত।
রাইট।
আমাদের এখানে পাকাচ্ছে এই কথা বলতে হয়।
হুম।
দেখেন এরা মেইন কিন্তু আবার দেখেন এই আর্মিকে শক্তিশালী করার জন্য কিন্তু তারা অত অত না। ডন পত্রিকা এবং বিভিন্ন বড়, বড় যেগুলো আমি পড়ে যেটা ধারণা পেলাম মূল কারণ কি জানেন?
হুম।
মূল কারণ হচ্ছে যে এই আর্মি যারা ক্ষমতায় স্থায়ী করে, বিচার বিভাগ। বিচার বিভাগের উপর হাত পড়ছে এইজন্য ওনারা খেপছেন। না এই পাকিস্তানের বিচার বিভাগ সবসময় এই পাকিস্তানি এই জেনারেলদের ক্ষমতা নিশ্চিত করছে। মানে কোন রকম একদম পুষ্পের ইয়ের উপর দিয়ে ওনারা যেন চলতে পারে সে ব্যবস্থা করছে। ওরা যাই করছে সেটাকে লেজিটিমাইজ করছে এই বিচারপতিরা। আজকে সেই বিচারপতিরা বিরক্ত কেন জানেন? কারণ হলো এখন আর কনস্টিটিউশনাল যেগুলো করে আগে সুপ্রিম কোর্টের ইয়া ছিল, পাকিস্তান সুপ্রিম কোর্টের ক্ষমতা ছিল যে কনস্টিটিউশনের ব্যাখ্যা দেওয়া। এই ব্যাখ্যা দেওয়ার ব্যাপারটা কিন্তু এই সংবিধান সংশোধনের মধ্যে আরেকটা ফেডারেল কোর্ট, ওরা ফেডারেল কনস্টিটিউশন কোর্ট গঠন করছে। এবং সেটার প্রথম চিফ জাস্টিসও নিয়োগ হয়ে গেছে। মানে গতকাল এটা অ্যামেন্ডমেন্ট হলো আর আজকের মধ্যে কিন্তু চিফ জাস্টিসের নাম দিয়ে প্রথম চিফ জাস্টিসের নাম হলো আলাউদ্দিন। তিনি ক্ষমতা গ্রহণ করে ফেলছেন।
হুম।
এখন সুপ্রিম কোর্টের উপরে আরেকটা সুপ্রিম পাওয়ার তৈরি হয়েছে। যেখানে সুপ্রিম কোর্ট কনস্টিটিউশন যারা ব্যাখ্যা দেয় এরা তো সুপ্রিম হয় মেইনলি। তাহলে দেশটা কিভাবে চলবে, কিসের ভিত্তিতে, কোন আইনে চলবে, এটা ব্যাখ্যা দিবে কে? সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট হয়ে গেছে, হয়ে যাবে কি জানেন? একটা ক্রিমিনাল কোর্ট, মানে ক্রাইমের বিচার টিচার হবে কি, কেউ যারা আমরা পায় অমুক তমুকের এগুলো নিয়ে হবে।
হুম।
নতুন যে কোর্ট, সে কনস্টিটিউশন কোর্টে শুধুমাত্র সংবিধানের ব্যাখ্যা দেওয়া পারে। এর প্রতিবাদে সুপ্রিম থেকে দুইজন বলতে পারি, মানে যাদের একটু মানে ইয়ে মনে হয়েছে আর কি, তাদের মন খারাপ হয়েছে।
গার্ডস আছে আরকি।
গার্ডস নাই, এদের কোনো গার্ডস নেই। এরা হইলো ইয়ে, এরা মন খারাপ হয়েছে, মানে ওদের ক্ষমতা খর্ব হয়েছে, এর বেশি কিছু না।
হুম। আচ্ছা। হুম।
আপনি এটা ভাবেন না। জাস্টিস শাহ আর হলো মিনাল্লাহ, হ্যাঁ, ওনারা সুপ্রিম কোর্টের ইয়ে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার অভিযোগ তুলে ওনারা রিজাইন করছে।
আচ্ছা।
সো আসলে মানে যেটা ভাবা হইতেছে যে ওখানে যে তোলপাড়টা হচ্ছে যে তো এটা একটা টোটালটাই হলো ওই পাকিস্তানের মাথার উপরে সমাজটার মধ্যে তোলপাড় হচ্ছে। যারা ক্ষমতা ভাগাভাগি করে। এই জাস্টিসটা ক্ষমতার ভাগাভাগি করেন, ক্ষমতা নিশ্চিত করেন, ক্ষমতা এই করেন। আজকে বেনজিরকে জেল খাটাবে, কাল ইমরান খানকে জেল, আবার শেহবাজ শরীফ জেল খাটাবে, আবার নওয়াজ শরীফকে জেল খাটাবে। কিন্তু কোন জেনারেল জেল খাটাবে না কিন্তু তারা।
হুম।
এই কনস্টিটিউশন আরো বেশি ইয়ে করে দিছে যে কোন আদালত, পাকিস্তানের কোন আদালত আর কোন এই যে জেনারেলকে ইয়ে করতে পারবে না, কি যে বিচারে আনতে পারবে না।
<chuckles>
তাদের সারা জীবন হোল লাইফ এর যা, যা সব ইমিউন।
হুম।
এই রিটায়ারমেন্টের পরেও যদি একটা খুন করতে থাকে তাও সে ইমিউন। কোন ব্যাপার-স্যাপার না। তারা কেউ প্রশ্ন করতে পারবে না।
হুম।
সো এই যে একটা কি বলে জঙ্গলি ল পাস হইছে। সেইখানে এই ২ বিচারপতিকে আপনি ধরতে পারেন যে একটু কম জঙ্গলি আরকি।
হুম।
বাট এরাও একই অপকর্মের সাথে জড়িত, ঠিক আছে?
হুম। <chuckles> পাকিল্যান্ডের জঙ্গি এরা।
সবসময়।
<chuckles> পাকিল্যান্ডের জঙ্গি, তাই তো? এই পাকিল্যান্ড আবার এই যে মনে করেন সেনাবাহিনী দখল করে নিল সংবিধানটাও তাদের, হ্যাঁ? তাদের তো সংবিধান কোন কালেই ঠিকমতো ছিল না। যেটুকু আছে এটাও সেনাবাহিনী এখন দখল করে বলছে সেনাবিধান। এই সেনাবিধানের পরও প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলতেছেন তিনি দুই ফ্রন্টে যুদ্ধ করবেন, ভারত এবং আফগানিস্তানের সাথে, পূর্ব পশ্চিম দুই ফ্রন্টে। এবং বলতেছেন যে এই আমরা আগের বারও জিতেছি, আল্লাহ আমাদের সহায় করেছেন, এবারও আমরা জিতবো।
<chuckles> ওদের কোন রেকর্ডই তো নাই পাকিস্তান কোন যুদ্ধে জিতছে। কোন রেকর্ডই তো নাই। এই পর্যন্ত কোন রেকর্ডই তো আমি দেখলাম না যে তাদের বাংলাদেশ ফ্রন্টে বাংলাদেশের কাছে হারছে।
হুম।
ইন্ডিয়ার ফ্রন্টে ইন্ডিয়ার কাছে বারছে। সে ৬৫-৬৮ সবসময় তো হারছে।
হুম।
আফগানিস্তানের লাগায় সবসময়। মানে আফগানিস্তানের জঙ্গি বাহিনী তারাই তৈরি করছে। কিন্তু এখন আফগানিস্তানের ঠেকাইতেছে।
হ্যাঁ।
কয় আফগানিস্তানকে এখন তারা পশ্চিম সীমান্ত এখন ইন্ডিয়াকে পূর্ব সীমান্ত না। ইন্ডিয়ার বিরুদ্ধে নাকি তারা জিতেছে।
হুম।
আমি জানি না কোথায় জিতে।
হুম।
আমি এই পর্যন্ত কোন রেকর্ড দেখলাম না যে তারা জিতছে।
হুম।
আইদার তারা যুদ্ধবিরতি গেছে, নাইলে তারা আত্মসমর্পণ করছে।
<chuckles>
এই ২ টা রেকর্ড ওদের আছে।
হুম।
যুদ্ধবিরতি গেছে অথবা আত্মসমর্পণ করছে।
একদম।
এর বাইরে তো কিছু করে নাই।
না।
আর কিছু করছিলেন। বাংলাদেশ ফ্রন্ট এসেও কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় তো তারা আত্মসমর্পণ করছে।
হুম।
করে নাই?
হুম, হুম।
আমাদেরকে তখন ইন্ডিয়া সাপোর্ট করছিল। ইন্ডিয়ান বাহিনী আমাদেরকে সাপোর্ট করছিল। But they lost to our cause.
হুম।
আমাদের যে মুক্তিযুদ্ধের যে কজ, সেই কজটাই প্রতিষ্ঠিত হয়েছে। তারা এখানে পরাজিত হয়েছে। এখানে বলতে পারেন যে বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের কাছেও পরাজিত, স্বাধীনতা যুদ্ধে বা আমাদের সেনাবাহিনীর কাছেও পরাজিত হয়েছে, আবার ২ ঘন্টা পরাজিত। আরেকটা হলো ইন্ডিয়ান আর্মির কাছেও আত্মসমর্পণ কিন্তু ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ এর মুক্তিযোদ্ধাদের কাছে যৌথভাবে হয়েছে। ওখানে কিন্তু যে আত্মসমর্পণের যেখানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেখানে তো ওসমানী থাকার কথা ছিল, থাকতে পারেনি। সেখানে কিন্তু তখন মেজর হায়দার তার রিপ্রেজেন্টেশন করেছে।
হুম, হ্যাঁ।
তারপরে মেজর হায়দার অনেক ছোট র‍্যাংকের অফিসার আর লেফটেন্যান্ট জেনারেল অরোরা বা জেনারেল অরোরা অনেক বড় অফিসার।
হুম, হুম।
সো সেখানে আমাদের প্রতিনিধি অনেক ইয়ার মধ্যে ছায়ার মধ্যে পড়ে গেছে। সেখানে যদি আমাদের জেনারেল ওসমানী থাকতেন তাহলে এটা সম্ভব হতো।
হুম।
কিন্তু আমার কথা হলো যে পাকিস্তানিরা দুইটা বাহিনীর কাছে হারছে। একটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাহিনী, আরেকটা হলো ইন্ডিয়ান। এরপরে এদের লজ্জা আছে নাকি? এদের ঘাড়ের মধ্যে কি আমি বুঝি না। এদের এরা গাধা গাধা নাকি আসলেই গাধা জাতিটাই মানে গোঁয়ার বলে কি?
না। <chuckles> এরা মনে এরা
এখন আবার হুমকি দেয় হলো আফগানিস্তানের। হ্যাঁ, আফগানিস্তানের দুর্বল পার্টি আছে, এখন তার উপরে বোম্বিং করতে পারবে। কিন্তু আফগানিস্তান আবার শক্তিশালী হবে কিন্তু।
হুম।
তখন কিন্তু এই সব খাইবার পাখতুন ওয়াজিরিস্তান সব নিয়ে যাবে।
না, এটা হচ্ছে কি তারা বুদ্ধি মনে করেন বাড়িতে রাইখা বের হয় তো বের হইয়া যুদ্ধ-টুদ্ধ কইরা আবার গিয়া বুদ্ধিকে ইনস্টল করে আরকি। এইটা হতে পারে আরকি। বুঝছেন? যাকগে এই পাকিল্যান্ডস থেকে আমরা একটু বের হতে চাই। আর নিশ্চয়ই আমরা দিল্লি নিয়ে আলোচনা করতে চাই।
প্লিজ, প্লিজ এই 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 পোকামাকড় নিয়ে পোকাল্যান্ড বলতে পারেন এটাকে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, পোকাল্যান্ডও বলা যেতে পারে।
পোকামাকড়ের।
দিল্লিতে যে বিস্ফোরণ হলো, দিল্লির বিস্ফোরণের পর এখন সর্বশেষ পরিস্থিতি আসলে কি দাঁড়ালো?
আচ্ছা। দিল্লির বিস্ফোরণে তো একে এক ডাক্তার জড়াইতেছে।
অ্যা
এখন তো এক ইউনিভার্সিটির লাইসেন্সও বাতিল হয়ে গেছে। মানে ওই ইউনিভার্সিটি, হ্যাঁ, ইউনিভার্সিটির যে কি যেন একটা ফরেনসিক পরীক্ষায় ওই ইউনিভার্সিটি জড়িত থাকার অভিযোগ পাইছে।
তাই নাকি?
দাঁড়ান আমি একটু বলি, আমাকে একটু যদি জাস্ট সুযোগ দেন। <chuckles> এই ২ টা আরো ২ জনকে আসতেছে।
হুম, প্লিজ।
ইউনিভার্সিটির নাম জানেন? এটাও সাংঘাতিক। আলফালাহ ইন্ডিয়ান ইউনিভার্সিটি, আলফালাহ ইউনিভার্সিটি। এটা কোথাকার ইউনিভার্সিটি আমি আর কোনদিন শুনিনি ইন্ডিয়াতে এরকম একটা ইউনিভার্সিটি।
আচ্ছা।
বাট পাওয়া তো যাচ্ছে যে ইন্ডিয়ানরা তো বলছে যে হ্যাঁ, এরকম একটা ইউনিভার্সিটি। তার লাইসেন্স বাতিল হয়ে গেছে। তাদের অ্যাসোসিয়েশন অফ ইউনিভার্সিটিস এই আলফালাহ ভাইয়ের আলফালাহ ইউনিভার্সিটির লাইসেন্স বাতিল করেছে।
হুম।
যে এক্সাক্ট নিউজটা যদি আপনি হিন্দুতে যেটা বলছে, Association of Indian University suspends Al-Falah's membership. Professor and cardiology student আটক পড়েছে। কেন আটক পড়েছে? বলতেছে তারা a college professor and a medical student both from Jammu and Kashmir were detained in Uttar Pradesh, Hapur and Kanpur. Hapur and উত্তরপ্রদেশের হাপুর and কানপুরে এদের দুজনকে অ্যারেস্ট করেছে। এদের সাথে নভেম্বর 10-এর ইয়ের দিল্লি ব্লাস্টের সম্পর্ক আছে। আর association of Indian university AIU, Al-Falah ইউনিভার্সিটির, এটা কোথায় আলফালাহ ইউনিভার্সিটি, তা অনেক লম্বা পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, তারপরও তাদের মেম্বারশিপ সাসপেন্ড করছে কেন? কারণ তাদের the university came under of investigation agencies after an interstate white collar terror module with links to proscribed Jaish-e-Mohammed and Ansar Ghazwatul Al Hind.
hmm.
এই দুইজনের সাথে এদের সম্পর্ক আছে, এই জন্য এইটা এদেরকে এই ইউনিভার্সিটির লাইসেন্স টাইসেন্স বাদ করে দিছে। যাই হোক, অনেক লম্বা ইতিহাস, তো বহুত এই হলো আর কি।
হুম।
ভারতেও আলফালাহ ইউনিভার্সিটি এটা খুব আসে।
আল ফারাহ ইউনিভার্সিটি না?
আলফারা না আলফালাহ?
আল ফালাহ, আল ফালাহ। আপনিও বলছেন ফালা, এখানে দুই আছে।
আরে আলফালাহ।
সর্বাণী বদ্দা লিখছেন আল ফালাহ, আল ফালাহ, আল ফালাহ। আরেকজন ফালা লিখছেন, তো এই জন্য বিভ্রান্ত গেছিলাম। এই যে আল ফালাহ ইউনিভার্সিটি তাইলে কি দাঁড়াইলো এখন? এখানে জঙ্গি চাষ হয় নাকি?
হ্যাঁ, এই যে এদের জম্মু কাশ্মীরের এই লোকজনের সাথে এই ইউনিভার্সিটির একজন প্রফেসর, একজন ছাত্র, তাদের সাথে এই ব্লাস্টের সম্পর্ক খুঁজে পাওয়া গেছে। এবং এর আগে তো অভিযোগ করতেছিল না যে ভারতের গোয়েন্দা সংস্থা যে হোয়াইট কলার টেররিস্ট গ্রুপের একটা মডিউল কাজ করছে পুরা ইন্ডিয়া জুড়ে।
ও! হুম, হুম।
এবং এটার রুটটা হইলো জম্মু অ্যান্ড কাশ্মীর।
হুম।
এদেরও বাড়ি জম্মু অ্যান্ড কাশ্মীর।
আ আচ্ছা, তাইলে অনেকে আবার এখানে জানতে চেয়েছেন যে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম, এটা অবশ্য মূলধারার গণমাধ্যম না, বাংলাদেশকে জড়িয়ে বিভিন্ন এই বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশকে জড়িয়ে করা হচ্ছে। বিভিন্ন খবর প্রচার হয়।
না, এগুলো এই কথাগুলো আর বইলেন না।
এটা একেবারেই ঠিক না। হুম।
বাংলাদেশের সাথে কে কি জড়াচ্ছে, বাংলাদেশে যে কনফার্ম না বাংলাদেশকে এই আর
<chuckles> হুম। আপনারা এগুলা প্রশ্নই করেন না।
কত খারাপ এই কে কি জড়াচ্ছে সেটা তো ভারতীয় গণমাধ্যমের মেইনস্ট্রিম গণমাধ্যমে কোথাও এই সম্পর্কে কিছু নাই।
আ কন হুম।
কিন্তু ওই যে ইয়ের কথা আছে সেটা হলো হাফিজ সাঈদের।
হুম।
আর হাফিজ সাঈদ কে বলছে, হাফিজ সাঈদ তো পাকিস্তানি, বাংলাদেশের না। বাংলাদেশের মাটি ব্যবহার করে বলছে কি বাংলাদেশ না বলে বলছে ইস্ট পাকিস্তানের মাটি ব্যবহার করতে পারবে।
রাইট।
এরকম একটা কথা বলছে। কিন্তু তার মানে তো এই না যে বাংলাদেশ জড়িত, তাই না?
হুম। বাংলাদেশ এটা তো বলে নাই।
হাফিজ সাঈদ তো নিজেই বলছে যে তারা জড়িত।
সুতরাং হ্যাঁ, তারা জড়িত। হ্যাঁ, এটা পরিষ্কার। আরেকটা বিষয় আমরা আলাপ করতে চাই, আপনি নিশ্চয়ই জানেন যে USA তে যেটা হচ্ছে যে এই শাটডাউন তো চলছেই, তাই না?
না, না, শাটডাউন শেষ হয়ে গেছে।
শাটডাউনের মধ্যে শেষ হইছে? আচ্ছা, শাটডাউন আচ্ছা সমাধান করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, ট্রাম্প ট্রাম্প ইয়া হুম।
শাটডাউন এবং বিবিসি একসঙ্গেই করে ফেললাম।
এখানে একটা মজার খবর হইলো যে শাটডাউন এর চাইতে বেশি মজার খবর ট্রাম্প হলো যে সিরিয়াস সারাকে সারা হ্যাঁ, সুরাহা কি নামটা বুঝি না। নাম পড়ে কষ্ট হয়ে যায়। ওর সাথে দেখা করছে <unintelligible> কি বলছে জানেন? তোমার কয়টা বউ আছে? মুসলমান মানে ট্রাম্প মনে করে কয়টা বউ আছে।
<chuckles> <chuckles>
<laughs> খুব মজা হইছে যে ট্রাম্প তার কানে জিজ্ঞেস করছে, "তোমার কয়টা বউ আছে?" এবং সেটা আবার প্রচার হয়ে গেছে।
হুম। আচ্ছা, বিবিসি নিয়ে একটু শুনি।
ও বিবিসি নিয়েও একটা ক্লাস ট্রাম্প যে দাবি করছে না $১ বিলিয়ন দাবি করছিল সে।
বিবিসিতে ট্রাম্পের হুম।
সে বলছে তাকে কম্পেনসেট করতে হবে তার যে এবং মাপ চাইতে হবে। শেষ পর্যন্ত সমীর শাহ, বিবিসি কর্পোরেশনের যিনি চেয়ারম্যান তিনি জানাইছেন ইন্টারন্যাশনাল মিডিয়াকে যে না, আমরা ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছি। ট্রাম্প আশা করি আমাদেরকে আর ইয়ে করে তিনি আশ্বাস দিয়েছেন। এই প্যানোরামার এই ইয়েটা এপিসোডটা আর কখনো ব্যবহার হবে না। দ্বিতীয়বার আর কেউ এটা দেখবে না। এটা ওনারা নিশ্চিত করছেন এবং ওনারা আশা করছেন যে ট্রাম্প এই বিবিসির কাছে এই টাকাটা আর চাইবেন না, এটা ওনারা আশা করেন। যদিও ট্রাম্প বলছে যে আমার সন্তুষ্টি মতো আমার যদি ক্ষতিপূরণের মধ্যে মাপ চাওয়া, অমুক চাওয়া, তমুক তামুক সাথে হলে $১ বিলিয়ন। এখন দেখা যাক ট্রাম্প মাফ করে দেয় কিনা।
<chuckles> খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এই যে প্যানোরামার এই এপিসোড দেখানো হবে না। এটা কি তারা উইথড্র করছে সবকিছু থেকে?
দেখানো হবে না, নিশ্চিত করছে। তার মানে উড্র এটা ইয়েতে চলে গেল। মানে এটা কি বলে
আর্কাইভে চলে গেল। আর্কাইভে চলে গেল।
আর্কাইভও পাবেন না। এটা পাওয়া যাবে না আর। এটা হাইড আউট এ চলে গেছে, পলাতক হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
<chuckles>
না, দেখা গেল আবার ট্রাম্প যখন ক্ষমতায় থাকবে তখন আবার এটা চলতেছে। তখন তো আরেক বিপদ। ট্রাম্প তো আবার খুব চালাক, বুঝছেন না? এটা বুঝতে সেই হিসাব নিকাশ এটা নিবে। যে আগে বোঝাও আমাকে, আমি থাকি আর না থাকি এগুলা চলবে কিনা। নাইলে বাবা ক্ষতিপূরণ দিয়ে দাও তারপর চালাও। <chuckles> ট্রাম্প কিন্তু যে যাই বলুক না কেন উনি উনার জায়গায় কিন্তু খুব মানে নানাজন নানা কথা বলে, কেউ বলে জোকার, কেউ বলে পাগল, কিন্তু আসলে উনি হিসেব করে চলেন। ব্যবসায়ী মানুষ তো। এটা আমার মনে হয় আরকি। অনেক ধন্যবাদ সাইফুল ভাই। আজকে আপনাকে আর কষ্ট দিতে চাই না, অনেক রাত হয়েছে। যারা দেখছেন
জানিয়েছেন যে আল ফালাহ ইউনিভার্সিটিটা হলো Al Falah University founded by Arab country situated about 150 kilometer from Delhi.
হ্যাঁ, countries।
Delhi. হ্যাঁ।
ফরিদাবাদ থেকে ১৫০ কিলোমিটার মধ্যে কি। তাই একেবারেই আমরা শেষ করতে চাই। ফরিদাবাদ সম্ভবত হরিয়ানা স্টেটের ভেতরে, তাই নাকি?
না, দিল্লি বলতেছে তো। সর্বাণী বলছে দিল্লি।
দিল্লিতে, ফরিদাবাদ তো দিল্লিতে, হ্যাঁ, পার্থ ফরিদাবাদ দিল্লিতে, ফরিদাবাদের কাছেই তো এরকম ঘটনা। একেবারে <clears throat> সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠান শেষ করছি আজকের মতো। আগামীকাল যথারীতি দেখা হবে সবগুলো অনুষ্ঠানে। আপনারা থাকবেন আমাদের সঙ্গে এবং কালকে সন্ধ্যার দিকে আমরা চেষ্টা করবো একটা শো করার, এখনো নিশ্চিত না। প্রাথমিক শিক্ষকদের যে দাবি দাওয়া নিয়ে আন্দোলন হয়েছিল শিক্ষকদের, এই দাবি দাওয়া নিয়ে আমরা হয়তো একটা শো কাল করবো। নানা ব্যস্ততার মধ্যে করা সম্ভব হয় না। কালকে যেহেতু শুক্রবার, আমি চেষ্টা করব এই শো করার, যদি সময় সুযোগ হয় করে ফেলবো সন্ধ্যার দিকে। নিশ্চয়ই আপনারা থাকবেন আমাদের সঙ্গে। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি। অনুষ্ঠান এখানে শেষ করছি। সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, বিপুলটকের দর্শকদের পক্ষ থেকে এই সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আগামীকাল আবার আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। শুভরাত্রি।
সবাইকে রাতের শুভেচ্ছা। রাতের পাখিরা ঘুমা যান। অনেক সকাল হয়ে গেছে বোধহয় এখন। হ্যাঁ? অনেক ধন্যবাদ সবাইকে। ঘুমাতে যান।
শুভরাত্রি।